এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mariya's Cooking থেকে আপনাদের স্বাগত। আজকের রেসিপিটি খুবই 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 ইন্টারেস্ট, কারণ কি জানেন, আমরা নোয়াখাইলারা লাউ তো খাই খাই, লাউর খোসা দিয়ে ভর্তা করে খাই, তেমনই শাক তো খাইছি, শাকের ডাঁটা রোপণ করে আবার শাক খাই।
You know just what you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than two?
বুঝতে পারছেন, এক দোয়াই কিছু খাই না, বারবার ধুয়ে খাই, আর এক খাওয়ারে কিন্তু মুখ মুছি না, বারবার করে খাই।
Please go easy on me, babe.
যাই হোক, বক বক বেশি করে ফেলেছি।
Send message after message, forward my call.
আজকের রেসিপিটি হলো, আমি যখন বাজার থেকে সবজি আনতাম না, তখন ওই ডাঁটাগুলো রোপণ করতাম।
Next day you hit me back like nothing happened at all.
আর রোপণ করার টাইমে কিন্তু আমি একদমই চিন্তা করিনি যে এগুলো থেকে একদিন শাক হবে আর ওই শাকগুলো আমি রান্না করব।
What about all the things you used to say to me? This ain't the way it's supposed to be.
সত্যি বলতে কি এমন কোনো চিন্তা ছিল না, ভালোবাসা থেকে রোপণ করতাম, ভালো লাগতো, জিতলে গুড, না জিতলে Very good, এরকমই।
And you know I wouldn't do that to you. And you know I wouldn't treat you that way, no.
দেখতে দেখতে এখানে আমার কিন্তু বেলকনিতে হয়ে গেছে tomato গাছ, কাঁচামরিচ গাছ, পুঁই শাক, কলমি শাক, মিষ্টি আলুর শাক, কলাকচু পাতা, এরপর পুদিনা পাতা।
I've been running, can't catch up. Oh love, what I won't do.
মোটামুটি আমার ছোট্ট এই বেলকনির ভিতরে টুপটুপ করে ভালোই সবজি হয়েছে। এই যে বলতে বলতে আমার এক তরকারি হয়ে গেছে।
Oh, you got me chasing waterfall.
এখন আমি এই সবজিটা কিন্তু শুটকি দিয়ে পাকাবো, যার জন্য এখানে দিয়ে দিলাম 100 গ্রাম তেল এবং শুটকি আর রসুনকে এভাবে কাটবেন, একটা রসুনকে মাঝখান দিয়ে দুই ভাগ করার চেষ্টা করবেন।
Oh, you got me chasing waterfall.
এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া ও হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া একসাথে দিয়ে দিলাম।
All of the
তারপর এরকম কয়েকটা কাঁচামরিচটা এরকম হওয়ার একটাই রিজন, আমি কাঁচামরিচটা আগে থেকে Frozen করে রাখছি, যার জন্য এমনই।
times I came through, I meet you anywhere if you're close to.
এরপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ।
Distance is killing me, you made me so far.
sorry, আমি আদা এবং রসুন বাটা দেওয়ার টাইমে ওই ফুটেজটা নিতে পারিনি, যার জন্য মুখে বলে দিয়েছি।
Want you to be babe.
এরপর একটা টমেটোকে এভাবে ছোটো ছোটো করে কেটে এর সাথে অ্যাড করবেন।
Used to be optimistic, these days I just don't know.
তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি 10 মিনিটের জন্য কষানো দিয়ে দেবেন, কারণ মাথায় রাখবেন শুটকি দিয়ে যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে কিন্তু শুটকিটা ভালো করে কষাবেন, তাহলে শুটকির গায়ে
Events in the valley, I hope eventually grow. You know that mother doesn't love you like I do.
গন্ধটা কিন্তু কিছুতেই থাকে না, বুঝতে পারছেন।
Can't afford to give up on you.
এরপর আমি এর সাথে শাকটা অ্যাড করে দিলাম। শাক দেওয়ার পরে আবারও ভালো করে একটু উল্টে পাল্টে দিলাম।
And you know I wouldn't do that to you.
এরপরে দেখতে পারছেন বলতে না বলতে এই যে মাশাআল্লাহ কত সুন্দর না হয়েছে।
You know I wouldn't treat you that way, no.
আর আমার মতো করে এইভাবে যতজন আপু আছেন সবাই কিন্তু বেলকনিতে ছোট ছোট করে গাছ লাগানো থাকেন, দেখবেন যে একদিন এরকম সফলতা পাবেন।
I've been running, can't catch up. Oh love, what I won't do.
আর এই সফলতার পিছনে আনন্দটা আলাদা। এরপর আমি রসুন এবং পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিলাম।
Oh, you got me.
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।